তুমি কি জানো বাঘ জাতীয় প্রাণীদের মধ্যে সবচেয়ে ছোট কিন্তু সবচেয়ে রহস্যময় প্রাণীটির নাম কি? এর নাম ক্লাউডেড লেপার্ড। এটি অসাধারণ বন্যপ্রাণী, যার গায়ে মেঘের মতো ছোপ ছোপ দাগ, আর সেখান থেকেই এসেছে এর নাম। এই দুর্লভ প্রাণীটি পাওয়া যায় ভারতের উত্তর পূর্বাঞ্চলের জঙ্গলে, বিশেষ করে মেঘালয়, অরুণাচল ও নাগাল্যান্ড। শরীরের দৈর্ঘ্য মাত্র 2.5 থেকে 3.5 ফুট আর ওজন 11 থেকে 23 কেজি পর্যন্ত। অন্য বাঘেদের মতো ভয়ঙ্কর না হলেও ক্লাউডেড লেপার্ড নিজের মতো করে প্রকৃতির রাজা। এরা নিশাচর, অর্থাৎ রাতেই বেশি সক্রিয় থাকে। গাছে ওঠায় এদের দক্ষতা অবিশ্বাস্য। ছোট স্তন্যপায়ী প্রাণী আর পাখি হলো এদের প্রধান খাবার। বনে এদের গড় আয়ু 11 থেকে 15 বছর, তবে চিড়িয়াখানায় ভালো যত্নে বাঁচে প্রায় 17 বছর। কিন্তু দুঃখের কথা হলো, বন কেটে ফেলা আর চোরা শিকারের কারণে আজ এই অনন্য প্রাণীটি বিলুপ্তির পথে। আমাদের প্রাকৃতিক ঐতিহ্য রক্ষা করতে হলে এমন বিরল প্রাণীদের টিকিয়ে রাখা আমাদেরই দায়িত্ব। ক্লাউডেড লেপার্ড বাঁচলে বাঁচবে আমাদের বন, বাঁচবে প্রকৃতি। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।